কিন্তু নিমাই তীর্থ ঘাটে এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না। হর হর মহাদেব, হর হর মহাদেব, বল বম পার করেগা, পার করেগা। আরে পাগলা বাবা, আরে পাদা বাবা, আরে গাজা বাবা, বল বম। এখান থেকে যারা সোজা আছে শেওড়াফুলি থেকে, তাদের কিন্তু নিমাই তীর্থ ঘাটে ঢুকতে দেওয়া হচ্ছে না। নমঃ পার্বতী, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বন্ধুরা, তো আজকে আবারও চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে শ্রাবণ মাসের প্রথম রবিবার ও দ্বিতীয় রবিবার কেমন কি ভিড় হয়েছিল এই শেওড়াফুলি ঘাটে বা স্টেশনে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে শ্রাবণ মাসের তৃতীয় রবিবার কেমন কি ভক্তের সমাগম ঘটেছে এই শেওড়াফুলি ঘাটে। শেওড়াফুলির এখানে অনেক কটা ঘাট আছে, যেমন নিমাই তীর্থ ঘাটে আমরা এখন এখান থেকে যাবো, আশেপাশে অনেক ঘাট আছে, তো লক্ষ লক্ষ ভক্তের কিন্তু সমাগম ঘটে থাকে। তো যাই হোক, এখান থেকে এখন যাবো নিমাই তীর্থ ঘাটে, সেখান থেকে তোমাদের দেখাবো যে ওই নিমাই তীর্থ ঘাটে ভক্তের সমাগম কেমন ঘটেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই মুহূর্তে শেওড়াফুলি স্টেশনের অবস্থাটা ঠিক কিছুটা এইরকম। লক্ষ লক্ষ দর্শনার্থীরা, ভক্তগণরা আসছে শুধু বাবার মাথায় জল ঢালবে বলে। তো আজকে এখান থেকে সবাই শেওড়াফুলির নানান ঘাট থেকে কিন্তু দেখতে পাচ্ছ যে বাঁক নিয়ে আসছে। এখানে এসে যেমন নিমাই তীর্থ ঘাট থেকে আরও অনেক ঘাট আছে, সেই সব ঘাট থেকে কিন্তু জল তুলে এই ভাই দাদারা কিন্তু রওনা দেবে। এই মুহূর্তে শেওড়াফুলির রেলগেটটা পার হচ্ছি, আর এখানেই দেখতে পাচ্ছ, তোমরা দেখে বুঝতে পারছো যে ভক্তের সমাগম কী পরিমাণে ঘটেছে। সামনের অবস্থাটা কিছুটা এইরকম, আর আমার পিছনে ঠিক এইরকম অবস্থা, মারাত্মক পরিমাণে ভিড় ঘটেছে।
কোথা থেকে আসা হয়েছে? ভগবানপুর। ভগবানপুর, সেটা কোথায়? পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর থেকে। তো দেখতেই পাচ্ছ যে ভক্তগণরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছে। ভগবানপুর থেকে এই দাদার বৌদিরা এসেছেন, পূর্ব মেদিনীপুর। যত এগোবো তত কিন্তু আরও ভিড়ের পরিমাণ বাড়তে থাকছে। হর হর মহাদেব। আর এই মুহূর্তে হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা নিরামিষ হোটেলের সামনে, রাস্তার ধারেই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভক্তগণের ভিড়। যত না ভক্তগণ খাচ্ছে তার থেকে বেশি ভক্তগণ লাইনে দাঁড়িয়ে আছে, সেটা স্বাভাবিক, কারণ এত পরিমাণে দর্শনার্থী হয়েছে, এত পরিমাণে ভক্তগণ হয়েছে যে ওই পরিমাণে ওই হোটেলে সিট নেই। তো এক এক করে এক একটা ব্যাচ করে খাওয়াচ্ছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় শ্রীরাম। বন্ধুরা, দাঁড়িয়ে আছি ভিড়ের মধ্যে, মুখার্জি ঘাটের জাস্ট একটু আগে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে ঠিক ভিড়টা তোমাদের দেখাচ্ছি। কিছুটা এই রকম আমার সামনে ভিড়, আর শুধু এদিকটা নয়, পুরো রাস্তা জুড়েই কিন্তু এরকম ভিড় তোমরা দেখতে পাচ্ছ। কোথা থেকে আসছেন কাকিমা?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর থেকে। এখান থেকে 36 বা 37 কিলোমিটার যাওয়া যাবে তো বাবার কাছে? মাকে নিয়ে যাচ্ছেন? বাহ, কজন আছেন আপনারা?
20 লোক।
20 জন, বিশাল বড় গ্রুপ তো। এখান থেকে যেতে যেতেই তো অর্ধেক মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যা ভিড়।
হ্যাঁ,
লোক ছাড়াছাড়ি হয়ে গেছে বাবা।
লোক অলরেডি ছাড়াছাড়ি হয়ে গেছে, ঠিক পেয়ে যাবেন, বাবার কাছে যাচ্ছেন ঠিক পেয়ে যাবেন। কোথা থেকে আসছেন দাদা?
চাপাতলা।
চাপাডাঙ্গা। কজন আছেন?
দুজন।
দুজন। ও দুজন মিলেই চলে যাচ্ছেন, যাক ঠিক আছে।
পিছনে আছে।
হর হর মহাদেব।
মহাদেব।
তো কিছুটা এইরকম আমার সামনে ভিড়, সামনে যেহেতু ব্যারিকেড আটকে আটকে দর্শনার্থীদের ছাড়া হচ্ছে।
ঘাট খুঁজে পাই, ঘাট খুঁজে পাই, ঘাট আগে গেলে, আগে গেলে।
হ্যাঁ, নিমাই তীর্থ ঘাট আগে। তো এইভাবে ভক্তগণরা কিন্তু স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছে, নানান ভিড় ঠেলে। এটা যত বেলা বাড়বে কিন্তু তত ভক্তগণ বাড়বে। ভক্তের ঢলটা শুধু নেমেছে দেখো।
নমস্কার। শ্রাবণী মেলা
এই ভাইরা একটা ঘুরে হর হর মহাদেব, হর হর মহাদেব।
পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সুশৃঙ্খলভাবে ও নিয়মানুবর্তিতা নিমাই তীর্থ ঘাট সহ অন্যান্য ঘাটে জল তুলতে যান।
কোথা থেকে আসা হয়েছে?
আপনার সামনে থাকা ড্রপ গেট বন্ধ থাকলে ধৈর্য সহকারে অপেক্ষা করুন। ড্রপ গেট খোলার পর কেউ দৌড়ে বা এগোনোর চেষ্টা করবেন না। ধীরে ধীরে
পুরো রাস্তাটা যদি তোমরা দেখতে পাও, পুরো রাস্তাটা খালি ভক্তের ঢলই তোমরা দেখতে পাবে, সেটা এইদিকে হোক বা এইদিকে।
জোয়ারের সময় কেউ গঙ্গার জলে নামবেন না। স্বাভাবিক সময়ে যেন আপনার সকল তীর্থযাত্রীর অসুবিধার কারণ না হয় সেদিকে সদা সতর্ক থাকুন।
বুঝতে পারছো ভক্তের ঢলটা। আজ সবে শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার, সোমবারে যেহেতু বাবার মাথায় জল ঢালবে, ভক্তের সমাগম মারাত্মক লেভেলের ঘটেছে।
আপনার যাত্রা শুভ হোক।
হর হর মহাদেব,
ধন্যবাদ।
ওম নমঃ শিবায়,
সকল জনসাধারণ, প্রশাসন সদস্য
হর হর মহাদেব।
রাস্তায়
কোথা থেকে আসা হয়েছে কাকিমা? কোথা থেকে আসা হয়েছে?
পূর্ব মেদিনীপুর।
কজন এসেছেন?
পাঁচজন।
সবাই কি ফ্যামিলি নাকি?
হ্যাঁ, না না,
তাহলে ভিড় কেমন লাগছে? ভিড় কেমন উপলব্ধি করছেন?
ভিড় দুর্দান্ত, দুর্দান্ত ভিড়, উপর প্রচুর।
হ্যাঁ, ভিড় কেমন উপলব্ধি হচ্ছে?
আরো একটু ভিড় হলে ভালো হতো।
ভিড় হলে ভালো হয়, ঘাট পর্যন্ত পৌঁছানো।
Number one, number one.
কাকা বলছে দারুণ মজা লাগছে
দারুণ মজা লাগছে বেড়ে, এরকম এনজয় চাই প্রতি বছর।
প্রতি বছর। একদম কাকা, তুমি বলেছ আর হয়ে গেছে। বাবা তোমার কথা অবশ্যই শুনবে।
একদম অবশ্যই।
না রাখলে ওরা নিজেরা পড়ে গেলে।
এখানে ভক্তগণদের সঙ্গে এগোতে এগোতে একটা দাদার সঙ্গে দেখা হলো, দাদা ডান্ডা নিয়ে দাঁড়িয়েছে। দাদা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে কেন?
ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে দেখুন, সামনে ইটগুলো দেখতে পাচ্ছ?
হ্যাঁ
এই ইটগুলো দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এগুলোর মধ্যে যদি কোনো যাত্রীগণ পড়ে তাহলে কি হতে পারে?
আচ্ছা আচ্ছা, সেই ভক্তগণ সাবধান করার জন্য, যেহেতু ভক্তগণদের কোনো অসুবিধা না হয়, তাই তো?
এটাকে ঠেলার জন্য, নইলে আমরা আমাদের নিজেদের বিজনেসের তেল ফেল বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ,
একবার দোকানটা একটু কিছু বলে দাও।
তো এই যে দেখতে পাচ্ছ ভক্তগণরা আসছে, এখানটায় যেহেতু অবস্থাটা খুব শোচনীয়, তো কোনো যাতে অসুবিধা না হয়, কোনো ভক্তগণ যাতে এরকমভাবে স্লিপ কেনা পড়ে যায়, তো এই দাদা কিন্তু ভক্তদের ঠেলে ঠেলে জাস্ট একটা ডান্ডা দিয়ে ঠেলে ঠেলে সাবধান করছে, যাতে কোনোভাবে কোনো দর্শনার্থী বা ভক্তগণদের অসুবিধা না হয়। গত কয়েক ঘন্টা ধরে খালি রাস্তা ধরে হেঁটেই চলেছি। স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাট যেতে যেতে 2 ঘন্টা পেরিয়ে গেছে, এখন আমরা নিমাই তীর্থ ঘাটে পৌঁছাতে পারিনি, এত দর্শনার্থীদের ভিড়। কেমন লাগছে ভিড়, কেমন উপভোগ হচ্ছে? কোথা থেকে আসা হয়েছে? খড়গপুর। খড়গপুর খড়গপুর খড়গপুর। কতজন আসা হয়েছে? 12 জন। 12 জন। বিশাল বড় গ্রুপ তো। হ্যাঁ, জল কোথা থেকে নেওয়া হবে? নিমাই তীর্থ ঘাটে। আর জায়গা হবে তো? সবাই মিলে হরে হরে Mahadev. YouTube channel Raymond Rahul blog. তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ভক্তগণদের কিছুটা এখন অবস্থা এই মুহূর্তে। সবাই ঘামে ভিজে নাজেহাল হয়ে উঠেছে, কিন্তু আনন্দ মনে ভরপুর, তাই তো? ভক্তগণদের মনে আনন্দ ভরপুর, যেহেতু বাবার মাথায় জল ঢালবে। তার সঙ্গে এক দাদা ভাই আছে, জেনে নেবো কোথা থেকে এসেছে, কোথা থেকে আসা হয়েছে? হ্যাঁ,
জগৎবল্লভপুর। জগৎবল্লভপুর।
জগৎবল্লভপুর। কজন আসা হয়েছে?
11 জন।
11 জন। কটা বাঁক আছে?
তিনটে।
তিনটে। কেমন লাগছে এই ভিড়টা উপভোগ কেমন লাগছে? ভিড় কেমন হয়েছে?
ভিড় ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে না?
ভিড় ভালো,
তো তুমি কি, তোমার কোনো জামা কাপড় নেই না এমনি খালি গায়ে আছে?
আছে আছে আছে, গরমে
গরমের জন্য, বুঝতে পারছো, মানে ভিড়টা এত যে গরমের জন্য জামা কাপড় খুলে দিয়েছে দাদা, খালি গায়ে বডি দেখিয়ে যাচ্ছে বাবার কাছে। স্বাভাবিক মারাত্মক লেভেলের ভিড় হয়েছে। আজ রবিবার, সোমবারে জল ঢালবে ভক্তগণরা, মারাত্মক ভিড় হয়েছে। কতজন আছে টোটাল?
11 জন।
11 জন। দুটো বাঁক নিয়ে দাদারা 11 জন কিন্তু রওনা দিয়েছে তারকেশ্বরের উদ্দেশ্যে। দাদাদের জল তোলা হয়ে গেছে, এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। তো আস্তে আস্তে এগিয়ে চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। আর সামনে একটা ঘাট আছে, সেটার আগে একটা ব্যারিকেড দেওয়া আছে, লাস্ট ব্যারিকেড, তারপরে কিন্তু আমরা এগিয়ে যাব নিমাই তীর্থ ঘাটের দিকে। আর আমার পিছনে ভক্তগণদের ঢল দেখতে পাচ্ছ। এই কাকা আমার সঙ্গে আছে, কাকা এসেছে ভাঙড় থেকে। কাকা কত বছর ধরে আসছো?
আমি এই ধরুন 16 বছর।
16 বছর থেকে।
বয়স হচ্ছে 65 বছর বয়স।
কাকার 65 বছর বয়স, 16 বছর ধরে আসছে বাবার কাছে। কতক্ষণ
ভাঙড় হচ্ছে চুচিয়া জায়গা, সেই চুচিয়া জায়গাতে আসছি।
বলে বলিস
11 জন। হ্যাঁ, একসাথে সবাই।
কেন মানে ভাঙড়কে এরকম গাল দেওয়ার?
ভাঙড় চুচিয়া মানে ওখানে অন্যরকম সবসময় কোচাকুচি, খোনাখুনি, গুলি গলা সব।
হ্যাঁ,
ওই যে ঢামনা গ্রাম।
হর মহাদেব।
আবার পিছন থেকে বলছে ভাঙড় ভালো, আপনি বললেন, তোমরা বললে তাহলে?
কেন বলবে না, উনি হচ্ছে ভাঙড়ে থাকেন না, উনি থাকেন ভাঙড়ের পাশে, খুনোখুনি দেখতে পারে না।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে এসছেন?
আমরা চান্না, চান্না থানা জংশন, থানা জংশন, থানা।
হ্যাঁ, চাকদা। আচ্ছা, কতজন এসেছেন?
10 জন। 10
10 জন। প্রথমবার নাকি? এই প্রথমবার। কেমন লাগছে?
ভালো লাগছে না,
ভাল লাগছে না? এ কি কথা, বাবার কাছে যাচ্ছেন।
গরমে মরে যাচ্ছি যে।
শেওড়াফুলি স্টেশন থেকে আসতে এখনো পর্যন্ত কতক্ষণ সময় লাগলো?
1.5 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টার উপরে। ভিড়টা কেমন উপলব্ধি করছেন?
প্রচুর বাড়ছে।
তোমার কেমন লাগছে? লজ্জা পাচ্ছে। তো এই হচ্ছে ভক্তগণদের মিক্স সবার এক্সপিরিয়েন্স। কেউ প্রথমবার আসছে, কেউ 16 বছর আসছে। তো সব কিছু ভালো মন্দ মিশে সবাই কিন্তু বাবার কাছে এগিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছেন কাকিমা?
গ্রাম দীঘা থেকে।
দীঘা থেকে।
হ্যাঁ, দীঘা হলদিয়া।
বাবা, এই প্রথম আসছেন নাকি?
হ্যাঁ, প্রথম এসেছি।
প্রথম কজন আসছেন?
আমরা 11 জন।
11 জন। আপনিও যাচ্ছেন?
হ্যাঁ।
হেঁটে যাবেন বাঁক নিয়ে?
হ্যাঁ।
পারবেন তো?
হ্যাঁ, হ্যাঁ, চেষ্টা করবো।
বাবার নাম নিয়ে এগিয়ে যাবে না? এখান থেকে একদম বাবার মাথায় গিয়ে জল ঢালতে হবে তো।
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে এখানের ভিড়টা, কেমন উপলব্ধি করছেন?
ভিড় হচ্ছে, হলে গেলে আনন্দ, আনন্দ তো হচ্ছে।
আচ্ছা, ভিড় আনন্দ লাগছে।
আর হ্যাঁ, ভিড় ভাটা হলে কি হবে, কষ্ট না করলে হয়নি।
কেউ কেউ বলছে ভালো লাগছে না বাবার কাছে।
হ্যাঁ, কষ্ট না করলে কষ্ট পাওয়া যায়।
তাহলে বাবার কাছে যেতে হবে কষ্ট করে, তাই তো?
হ্যাঁ।
সবাই মিলে একবার হয়ে যাক, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো এইরকমই ভক্তগণদের উচ্ছ্বাস নিয়ে কিন্তু আমরা ঠেলাঠেলি করতে করতে এগিয়ে চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। মারাত্মক কষ্ট হচ্ছে, কিন্তু আনন্দ ভরপুর হচ্ছে। কেউ কেউ পিছন থেকে বাঁকও ঢুকিয়ে দিচ্ছে পিঠের মধ্যে। এ এক আলাদা আনন্দ, যার মধ্যে কষ্ট আছে আনন্দ আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে সবাই কিন্তু বাবার কাছে পৌঁছে যায়। আলটিমেট কিন্তু বাবার কাছে পৌঁছানোটাই উদ্দেশ্য। আর আমার সামনে একটা ঘাট দেখতে পাচ্ছি, এই ঘাটেও কিন্তু বেশ কিছু মানে অনেক ভক্তগণ কিন্তু এখানে বাঁক সাজিয়ে এখান থেকেই রওনা দেয়। আর এখানে দেখতে পাচ্ছ যে আশেপাশে অনেক দোকান আছে। তো এই ঘাট থেকে কিন্তু অনেক ভক্তগণরা বাঁক সাজিয়ে রওনা দেয় তারকেশ্বরের দিকে।
দেখো ভক্তগণরা কিন্তু ডিভাইড হয়ে যাচ্ছে, কিছু ভক্তগণ এইদিকে চলে যাচ্ছে যারা এখান থেকে বাঁক সাজিয়ে নিয়ে যাবে, আর আমরা কিন্তু সোজা চলে যাবো নিমাই তীর্থ ঘাটের দিকে। তো এই ছিল নিমাই তীর্থ ঘাট যাওয়ার শেষ ব্যারিকেড। আর এই জাস্ট কিছুটা এগোলেই নিমাই তীর্থ ঘাট। আর যেহেতু নিমাই তীর্থ ঘাট একদম সামনে, ভক্তরা কিন্তু একদম দৌড়ে এগিয়ে চলেছে, তার সাথে আমরাও। আর চলে এসেছি নিমাই তীর্থ ঘাটের সামনে, কিন্তু নিমাই তীর্থ ঘাটে এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না। এত পরিমাণে ভিড় হয়েছে নিমাই তীর্থ ঘাটে কিন্তু ঢুকতে দেওয়া হলো না। জানি না আগে কোন ঘাটে যাবে, সেটা তোমাদের দেখাচ্ছি। এখান থেকে যারা সোজা আছে শেওড়াফুলি থেকে, তাদের কিন্তু নিমাই তীর্থ ঘাটে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদের কিন্তু সোজা অন্য ঘাটে পাঠানো হচ্ছে। তো ফাইনালি এখন চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। আর নিমাই তীর্থ ঘাটের মধ্যে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই দিক থেকে পুরো লক্ষ লক্ষ ভক্তগণরা কিন্তু ছুটে চলে আসছে। এত পরিমাণে ভিড় হচ্ছে, অনেক যারা শেওড়াফুলি থেকে অনেক ভক্তগণ আসছে, তাদের কিন্তু এই ঘাটে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার একটাই কারণ, এই নিমাই তীর্থ ঘাটে অসংখ্য পরিমাণে কিন্তু ভক্তগণ ঢুকে আছে। তো এই ভক্তগণরা বাঁক সাজিয়ে না বেরোনো পর্যন্ত কিন্তু অন্য কোনো ভক্তগণদের ঢুকতে দেওয়া হচ্ছে না। ভিড়টা দেখো খালি। কোথা থেকে এসছেন কাকিমা?
আমি মুক্তিপাড়া থেকে।
হ্যাঁ, গুপ্তিপাড়া থেকে। বাঁক সাজানো কি এখনো কমপ্লিট হয়নি? এই সবে এলেন নাকি?
না না, হয়নি।
এখানে তো এই নিমাই তীর্থ ঘাটে অনেক ভক্তগণদের ঢুকতেই দেওয়া হচ্ছে না, এত ভিড় বলে। তো যাই হোক, এটা কি আপনার প্রথম বছর?
আমার প্রথম বছর এসেছি।
প্রথম বছর কেমন এক্সপিরিয়েন্স কেমন?
ভালো লাগে।
এই কজন এসেছেন?
এই তো তিনজন এসছে, আর সব সঙ্গের মানুষ আসছে।
আচ্ছা আচ্ছা, ভিড় যে এত, সেটার জন্য কি মানে কেমন উপলব্ধিটা কেমন হচ্ছে?
হ্যাঁ, ভয় লাগছে।
বাবার কাছে যাচ্ছেন প্রথমবার,
হ্যাঁ, প্রথমবার যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে।
একবার বলে দিন হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো এত ভিড় হওয়া সত্ত্বেও কিন্তু ভক্তগণদের ঢল কমছে না, তাদের মনের উচ্ছ্বাস কিন্তু বেড়ে চলেছে। আর এটা যত দিন যাবে ততই কিন্তু এগিয়ে যাবে, ততই কিন্তু মানে ভক্তদের মনে উচ্ছ্বাস বেড়ে যাবে। যেহেতু আগে জল আছে, জলটা অনেকটা পরিমাণে উঠে এসেছে, সেই জন্য আমি এখন ওদিকটা যেতে পারছি না। না হলে তোমাদের ঘাটে গিয়ে ভক্তের যে ভিড়টা, যে আসল যে ওখানে ভক্তের যে ভিড়টা, ওখানে জল তুলছে, জল তোলার যে কেমন পরিমাণে ভিড়, জল তোলার যে কেমন পরিমাণে ভিড় হয়েছে সেটাও দেখাতাম, কিন্তু যেহেতু বিশাল পরিমাণে জল উঠে আছে রাস্তায়, আমি আর এর আগে এগোতে পারছি না। চেষ্টা করব যাওয়ার।
তো এই দেখো, এখান থেকে যদি তোমাদের দেখাই শুধু মাথা দেখতে পাবে। আর এই কিছু ভক্তগণরা ফুলের দোকানের ওপরেই দেখতে পাচ্ছি বাঁক সাজিয়ে রেখেছে। তো নিমাই তীর্থ ঘাটে দেখছো কিছুটা এইরকমভাবে ভক্তগণরা কিন্তু বাঁক সাজাচ্ছে। অনেক ভক্তগণদের কিন্তু বাঁক সাজানো হয়ে গেছে, তারা কিন্তু tarakeswar মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়ে ফেলেছে অলরেডি। দেখো নিমাই তীর্থ ঘাটে দিয়ে কিন্তু ভক্তগণের সমাগম কমছে না, বরং বেড়েই চলেছে। ছোট বাচ্চা থেকে বয়স্ক লোক সবাই কিন্তু বাবার মাথায় উৎসাহ নিয়ে জল ঢালতে যায়। সবাই কিন্তু নিজের নিজের মনের সাহস নিয়ে এগিয়ে যাচ্ছে, একটাই কারণ, বাবার মাথায় জল ঢালা। কোথা থেকে এসেছেন?
থেকে জনাই থেকে।
কোথা থেকে এসেছেন?
জনাই, ডানকুনি জনাই।
ডানকুনি থেকে। এই কি প্রথমবার নাকি Second time?
না না, সেকেন্ড।
কেমন লাগছে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন?
এত ভিড় থাকে না কোনোদিন, আজকে যেমন ভিড় আছে, আগেও এসেছি কিন্তু এত ভিড় থাকে না। আজকে হ্যাঁ হ্যাঁ প্রচন্ড ভিড় আজকে, এরকম থাকে না।
যেহেতু কালকে সোমবার, যেহেতু
আগের বারে যা এসেছিলাম না, এত ভিড় পাইনি।
আগের বারে কোন সময় এসেছিলেন?
আগের বার চতুর্থ সপ্তাহে, মানে চতুর্থ সপ্তাহে
আরো তাড়াতাড়ি সকালে, আর তাও টাইমটাও তাড়াতাড়ি ছিল, 10টার মধ্যে ছিল, তাই জন্য এত ভিড় ছিল না।
আর এবারে অনেক দেরিও হয়ে গেছে আসতে, একটু লেট হয়ে গেছে, প্রচন্ড ভিড়।
এবারে লেট করে হয়ে
মানে মুখে স্টেশন থেকে আসতেই আমাদের 1-1.5 ঘন্টা লেগে, 2 ঘন্টা লেগে গেল
2 ঘন্টা টাইম লাগে
2 ঘন্টা সময় লেগেছে।
শুধু মানে স্টেশন থেকে এতটা
স্টেশন থেকে ঘাট, এই ঘাট পর্যন্ত।
ভিড়ের উপলব্ধিটা কেমন করলেন?
প্রচন্ড, আর ইচ্ছা করছে না এত ভিড় এরকম হলে।
এখনও এখান থেকে যেহেতু পথটা 36-37 কিলোমিটার, এনার্জিটা কেমন?
হ্যাঁ, এখন 36 এনার্জি আছে, এনার্জি আছে।
এনার্জিটা স্নান করার পর একটু ফিরে পেলাম গরমের।
আচ্ছা, বাঁক সাজানো কি আপনাদের হয়ে গেছে নাকি
হ্যাঁ, না হবে, হ্যাঁ হবে,
বাচ্চাদের হবে হবে,
এখনো হবে? বেরোতে বেরোতে কটা বাজবে?
এখনো 1 ঘন্টা দেরি আছে, কারণ আসবে জল তুলে আসছে ওরা, মানে বাঘ টাক বাঁধা হবে, সবাই মিলে একসাথে বেরোনো হবে না।
1 ঘন্টা। যাক, সাবধানে যাবেন, একবার হয়ে যাক। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
একদম। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ হ্যাঁ, হর হর মহাদেব।
সাবধানে যাবেন।
একদম।
এগিয়ে যাচ্ছি নিমাই তীর্থ ঘাটের দিকে, আর আমার সামনে থেকে কিন্তু ভক্তগণরা সব পায়ে পায়ে এগিয়ে আসছে। সব ভক্তদের লক্ষ্য কিন্তু একটাই, বাবার মাথায় জল ঢালা।
দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটের এখন ভিড়টা, জনসমাগমটা বুঝতেই পারছে, যা সমাগমটা দেখতে পাচ্ছ বুঝতে পারছো যে এখানে কি পরিমাণে ভিড় হয়েছে। এখন যেহেতু জোয়ার হয়েছে, জল দেখতে পাচ্ছ পুরো একদম উপর পর্যন্ত উঠে আছে, আর ভক্তগণরা বেশি দূরে যেতে পারছে না, এখান থেকে কিন্তু সামনে থেকেই জাস্ট বাঁকটা ডুবিয়ে তুলে নিয়ে বাঁক সাজানো হচ্ছে। তো এই মুহূর্তে এই ঘাটের অবস্থাটা ঠিক এইরকম। ওইদিকেও ঘাট আছে, ওই দিকের ঘাটেরটায় যেহেতু বেশি মানে ভিড় হয়েছে আর জলটা অনেকটা উপরে উঠে আছে, এখানে যেহেতু সিঁড়ি করা আছে তাই অসুবিধা হচ্ছে না। ওইদিকে যেহেতু কোনো সিঁড়ি নেই, পুরো প্লেন, ওইদিকে কিন্তু ভক্তের সমাগমটা একটু বেশি হয়েছে। নিমাই তীর্থের যে ওইদিকের ঘাটটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু পুরুষদের জন্য করা হয়েছিল, আর এই যে ঘাটটা দেখতে পাচ্ছ এটা মহিলাদের জন্য। যেহেতু ভক্তের সমাগম মারাত্মক লেভেলে ঘটেছে, এখন উভয় পক্ষই ঘাটের যে কোনো জায়গা থেকেই জল তুলে বাঁক সাজাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এইসব জায়গাগুলো কিন্তু মহিলাদের জন্য যে কাপড় জামা চেঞ্জ করার ব্যবস্থা করা হয়েছে। তো এই ভিড়েতে মহিলাদের জন্য বিশেষ করে খুব ভালো একটা ব্যবস্থা আমি বলবো, যেহেতু এত পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই মানুষজন আছে এখানে, সেই ক্ষেত্রে মহিলা বা মেয়েদের জন্য ড্রেসটা চেঞ্জ করা একটু চাপের হয়ে যায়। তো আলাদা করে এখানে যে ড্রেস চেঞ্জ করার জায়গা করেছে বা ব্যবস্থা করেছে, এটা কিন্তু নিমাই তীর্থ ঘাটে একটা খুব মানে ভালো জিনিস। আর এখনও দেখো শয়ে শয়ে ভক্তগণ কিন্তু অপেক্ষা করছে জল তুলবে বলে। উপরন্ত পাওনা হচ্ছে এখন বৃষ্টি চলে এসেছে। এই যে ভক্তগণরা এত বাঁক নিয়ে এত দূর যাবে, তো তাদের কাছে কিন্তু একটা বিরাট পাওনা, কারণ এত যে ভিড়ের গরমটা, সেই গরমটা সামাল দেওয়ার জন্য বৃষ্টি আবশ্যক। গরমটা মারাত্মক, অ্যাকচুয়ালি গুমোট ভাবটা খুব প্রচুর পরিমাণে পড়েছে আজকে। এদিকে দেখতে পাচ্ছি যে বেশ কিছু ভক্তগণরা কিন্তু এখানে বাঁক সাজিয়েছে।
পারলে গাও ত্রিশুলধারী শক্তি জাগাও, বম বম ভোলে বম।
তুমি ভালো আছো তো? কোথা থেকে আসা হয়েছে?
আমি আসছি খানাকুল থেকে।
আচ্ছা, এই কি প্রথমবার নাকি?
গড়েরঘাট লাইন।
না এটা নিয়ে কত বছর হচ্ছে?
না, আসছি চারবার আসছি। এটা নিয়ে 5 বছর হচ্ছে।
5 বছর। কেমন লাগছে আজকে যে এত ভিড়?
আমরা সোমবার সোমবার দেখি আসি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। হর হর মহাদেব। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বুঝতেই পারছো। প্রত্যেকটা দর্শক বলছে যে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। কারোর কারোর কাছে সেটা মজা লাগছে, কারোর কারোর কাছে সেটা খুব চাপের হয়ে যাচ্ছে।
তো বেরিয়ে পড়লাম নিমাই তীর্থ ঘাট থেকে। আর একটু আগে ভক্তের সমাগম যেহেতু মারাত্মক লেভেলে হয়েছিল, স্পেশালি বড় বাঘ নিমাই তীর্থ ঘাটে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছিল না। এখন আস্তে আস্তে ভিড়টা সামাল দিতে এখন কিন্তু ভক্তগণদের নিমাই তীর্থ ঘাটের দিকে যেতে দিচ্ছে। তোমরা ভিডিওতে দেখতে পেলে লাইন দিয়ে ভক্তের সমাগম কিন্তু নিমাই তীর্থ ঘাটে এখনও ঢুকে চলেছে, আর এটা রাত পর্যন্ত চলবে। এখন নিমাই তীর্থ ঘাট থেকে পায়ে পায়ে এগিয়ে চলেছি বৈদ্যবাটির দিকে। আর শুধু আমি নয়, লক্ষ লক্ষ ভক্তগণরাও কিন্তু এগিয়ে চলেছে। আমার আশেপাশে দেখতে পাচ্ছ, কোথা থেকে আসা হয়েছে?
সুন্দরবন। সুন্দরবন।
সুন্দরবন থেকে, এত দূর থেকে? এটা কি প্রথমবার নাকি?
না না, তিনবার।
এটা নিয়ে 3 বছর। বাঁক কোথায়?
বাঘ এবারে আর নেই, এবার পিঠে জল।
ও জল, এইখানে জল।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে
আপাতত ভালো লাগছে। এবার
আপাতত? ভিড়টা কেমন উপলব্ধি করছেন? হ্যাঁ, ভিড় খুব ভালো হয়েছে না?
ভিড় খুব ভালো হয়েছে।
অন্য বছরের তুলনায় কি বেশি না কম?
না, বেশি বেশি, অন্য বছরের চেয়ে এবছরটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শুনতে পাচ্ছ যে অন্যান্য বছরের তুলনায় এইবারে সব ভক্তগণদের মনে হচ্ছে যে ভক্তের ভিড় অন্য বছরের তুলনায় বেশি। তো আমার সঙ্গে আছে দুজন, নামগুলো জেনে নেবো। কোথা থেকে এসেছেন?
আমার নাম প্রিয়া।
আচ্ছা, আর আপনার?
নাম নিশা।
এটা কি প্রথম বছর নাকি?
হ্যাঁ, প্রথম বছর।
কেমন এক্সপিরিয়েন্স কেমন?
খুবই বাজে, কারণ প্রচন্ড ভিড়,
কেন? মানুষ তো ভিড় ঠেলেই বাবার কাছে জল ঢালতে যায়।
অতিরিক্ত ভিড়, এত ভিড় সহ্য করতে পারছি না।
আচ্ছা, এর পরের বছর কি আসা হবে নাকি?
না না
আপনারা কি জল নেননি?
না, এখনো জল নেওয়া হয়নি।
এমনি জাস্ট খালি
না, জল নেবো তো, জল নেওয়া হয়নি।
জল কোন কোন ঘাট থেকে নেওয়া হবে? বৈদ্যবাটি ঘাট থেকে। আচ্ছা, এই ভিড়টা উপলব্ধি কেমনভাবে করছেন?
খুবই জঘন্য।
খুব তো শুনতে পেলে রেমন্ড রাহুল ব্লগ। তো এইসবে একটা রেল পারাপার হওয়ার পরে ভক্তের সমাগম কিন্তু একটা ঢল জাস্ট পার হলো। আর এখন দেখো একটা সামনে রেল আসছে বলে ভক্তের সমাগম সামনেটা ঠিক এইভাবে আটকে আছে।
আমাদের জবানা হুজু হুজু
আছি, প্রত্যেক বছর থাকবো।
তো এই ছিল বন্ধুরা শ্রাবণ মাসের তৃতীয় রবিবারে শ্রাবণ যাত্রা। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখালাম যে শেওড়াফুলি বা নিমাই তীর্থ ঘাটে কী পরিমাণে ভক্তের সমাগম ঘটেছিল, এছাড়াও বাকি অন্যান্য ঘাটগুলোতেও কী পরিমাণে ভক্তের ঢল নেমেছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই চাইলে কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব বন্ধুরা।